আর এখনকার মেয়ে হচ্ছে কেমন, বিয়ে হওয়ার পরেও স্বামীকে তুই আবার আর একজনের সাথে টিস করতে করতে বেরিয়ে চলে যাচ্ছে, আছে না নাই? হ্যাঁ, আবার খবর এটাও দেখা যাচ্ছে, কোন জামানায় যে আমরা আসলাম, টাঙ্গাইলের এদিকে একটা খবর দেখলাম যে চার ভাইয়ের এক বউ। সুবহানাল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
কয় ভাইয়ের এক বউ? চার ভাইয়ের এক বউ, একটা ছেলে সন্তান হয়েছে। এখন চার ভাই বাঁধাইছে মারামারি। বড় ভাই বলছে আমার ছেলে, মাঝেটা বলছে আমার, সাইজেটা বলছে আমার, ছোটটা বলছে আমি বাদ যাবো কেন, ওটা আমার ছেলে। সুবহানাল্লাহ বলেন নাউজুবিল্লাহ। এবার ওই মেয়েটাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, আপনি বলেন কার? বলছে সাইডেই তো আমার কাছে থেকেছে ধারাবাহিক, আজকে বড়টা, কালকে মাঝেটা, তারপরের দিন সাইজেটা, তারপরের দিন ছোটটা, এখন কোনটা তা আমি কি করে বলবো? বিদেশিরা আমার মাতৃভূমি নিয়ে এই ষড়যন্ত্রটা আজ থেকে 30 বছর আগে শুরু করেছে। মুসলমানকে ধ্বংস করতে হলে মুসলমানদের পরিবারগুলো ধ্বংস করা লাগবে। আর তারা যে প্রকল্প হাতে নিয়েছে তারা প্রায় এখন 80% সাকসেস। আর কিছুদিন এইভাবে চললে, এইভাবে গেলে দেখবেন ওই যে আজকে চার ভাইয়ের এক বউ, আপনার বউ আর একজনের সাথে যাচ্ছে, আর একজনের বউ আর একজনের সাথে যাচ্ছে। দেখবেন কবে আপনি ঘুমের থেকে উঠে দেখবেন আপনার বউ চলে গিয়ে। হ্যাঁ, কথা কন, ঘুমায় থাকবেন, ঘুমিয়ে থাকলে বিছানা ফাঁকা পাবেন। এই জন্য আল্লাহ দিয়েছেন পর্দার বিধান। কিসের বিধান? পর্দার বিধান। মেয়েকে রাখতে হবে, ঢেকে রাখতে হবে। কি করে রাখতে হবে? এখন বাড়ি বাড়ি খালি এই ব্যারাক ওই ব্যারাক, এই সমিতি ওই সমিতি। এখন আবার আমি শুনলাম টাকা নাকি একটাও পুরুষের নামে দেয় না, সব দেয় আপাদের নামে। আছে না নাই? আর আপার নামে দিয়ে আপা বই নিয়ে সুবহানাল্লাহ করতে করতে কিস্তি দিতে যায় নাকি? হ্যাঁ, ও মনে মনে বিড়বিড় করতে যায়, এমন স্বামীর সাথে বিয়ে হলো কেন? যদি ওই রকম এনজিওর অফিসারের সাথে বিয়ে হইতো তাহলে আমার তো কষ্ট করা লাগতো না। ঠিক না বে ঠিক? কথা বলেন, এরম হচ্ছে কি হচ্ছে না? অথচ আল্লাহ বলছেন তোমার স্ত্রী ঘরের মধ্যে থাকবে, তোমার মেয়ে পর্দায় থাকবে। যখন তারা বাইরে যাবে তারা বড় চাদর গায়ে দেবে না, শুধু বড় পোশাক পরিধান করবে। করার পরে আবার তারা বড় একটা চাদর তাদের গায়ের উপরে দিবে, যেন শরীরের উঁচু নিচু কোনো জায়গা বোঝা যায় না, যে কেমন কেমন এটা যেন দেখে বোঝা যায় না। এখন কি এই বিধান আছে? এখন ইহুদিরা, খ্রিস্টানেরা, বিধর্মীরা চাচ্ছে যে মুসলমানদের পরিবার প্রথাকে ভেঙ্গে শেষ করতে হবে, কারণ পরিবার প্রথা থাকলে সেখানে তারা সফল হতে পারবে না। আজকে জানেন যে আমেরিকা সবচেয়ে সভ্য রাষ্ট্র বলা হয় পৃথিবীর মধ্যে, মানুষেরা বলে থাকে, আমরা বলি না। আমেরিকায় বর্তমানে 88% সন্তানের বাবার পরিচয় হয় না, জানেন? 88% রিসেন্টলি রিসার্চের কথা বলছি, 88% সন্তানের বাবার পরিচয় হয় না। ওদের সন্তান যেটাই হয় সব হসপিটালে, কোন জায়গায়? আর হওয়ার পরে সন্তানের বাবার নাম আমাদের আগে লেখা হয় কি হয় না? বলা হয় কি আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমান, লেখা হয় কি হয় না? আর ওরা লেখে যে ওদের ওই মার নামটা আগে লেখে, কারণ মায়ের পরিচয় সন্তান বড় হয়। আজকে আমাদের দেশেও এই চক্রান্ত কিন্তু শুরু হয়েছে, সুদূর প্রসারী চক্রান্ত। এই চক্রান্তে যদি আমরা পড়ে যাই তাহলে আমাদের ধ্বংস কিন্তু অনিবার্য হয় আমার। সুতরাং এই চক্রান্ত সম্পর্কে আরো সামনে জমায় বলবো যে কি কি চক্রান্ত বিদেশিরা আজকে আমার মাতৃভূমি নিয়ে করছে। আজকে সেই সাদ আল আসাদের ঘটনাও ওই পর্যন্তই থাকলো এবং বর্তমান সমসাময়িক বিষয়গুলোও থাকলো। আল্লাহ যদি তৌফিক দান করেন আগামী জুমাতে আগে আগে আসবেন, আগে আগে আপনাদেরকে শোনানো হবে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।